রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা সালাত কায়েম করে, যারা নামাজ পড়ে, ওয়া ইউতুনাজ যাকাহ, এবং যাকাত প্রদান করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করে। এরাই হলো নেককার, এরাই হলো পরহেজগার, এরাই হলো আল্লাহ, এরাই হলো আল্লাহর প্রকৃত বান্দা। আমি শুরুতেই বলেছিলাম, আল্লাহ তাআলা আমরা ঈমান এনেছি ঠিকই, কিন্তু মুসলমান হতে পারে নাই। মুসলমান কাদেরকে বলা হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দা বান্দিগণ, আমানুত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। গুনাহ করতে যাইতেছো, আমি আল্লাহকে ভয় করো। যেখানে যাও সেখানেই আমি আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতি, ভয় করার মতো ভয় করো। যে ভয়টা তোমার ভিতরে থাকলে গুনাহ করতে মনে চাইবে না, যে ভয়টা তোমার ভিতরে থাকলে সুদ খাইতে মনে চাবে না, যে ভয়টা তোমার ভিতরে থাকলে ঘুষ খাইতে মনে চাবে না, যে ভয়টা তোমার ভিতরে থাকলে মানুষের ব্যভিচার করবা না। এই ভয় করার মতো আল্লাহ তাআলাকে ভয় করো। যদি আল্লাহ তাআলাকে ভয় করতে পারো, তুমি প্রকৃত মুত্তাকি, তুমি ইমানদার, তুমি মুসলমান হতে পারলা। কারণ যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে তারা নামাজ ছাড়ে না, ঠিক না বেঠে? যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা রোজা ছাড়ে না। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা সম্পদের যাকাত সুন্দরভাবে দেয়। যাদের ভিতরে আল্লাহর ভয় আছে তারা ব্যভিচার করে না। আর যারা আল্লাহর ভয় নিয়ে চলে, প্রকৃত মুসলমান হতে পারছে, আল্লাহ তাআলা তাদের জন্য সুসংবাদ রেখে দিয়েছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরাই কামিয়াব, এরাই সফল, আমি আল্লাহ এদের জন্যই রেখে দিয়েছি জান্নাত। সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর বাদশা ছিল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন ব্যক্তি আসলো, আয়েশা বলতেছেন, আসছে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রুমে বসা, একটা কুপি ধরানো ছিল, কুপি।
আমরা আগের যুগে যখন মাদ্রাসায় আমরা পড়তাম, কারেন্ট গেলে কুপি ধরায় পড়তাম, কুপি অথবা মোমবাতি। আমি জানি না আপনাদের এখানে কি বলে, কুপি এবং মোমবাতি ওই আগের যুগে এগুলাই ছিল। আমাদের কয়েক বছর আগের কথা হতো, আমরা যখন ছোট ছিলাম ওই সময় তো মোমবাতি কুপি ধরায় আমরা কি করতাম, পড়ালেখা করতাম কারেন্ট চলে গেলে। তো উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা মোমবাতি ধরানো ছিল। এক ব্যক্তি উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিয়া রুমের ভিতরে ঢুকার সাথে সাথে উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মোমবাতিটিকে বন্ধ করে দিয়েছেন। বন্ধ করার পর আল্লাহর বান্দা বলেন যে অর্ধ পৃথিবীর বাদশাহ, এত বড় একজন লোক, আল্লাহর রসুলের সাহাবী, সবচেয়ে বড় একজন সাহাবী, যেই উমর রাস্তা দিয়ে হাঁটলে শয়তান 40 দিন এই রাস্তা দিয়ে আসতো না, যেই উমরের কথা শুনলে কাফেররা ভয়ে থরথর করে কাঁপত, সেই উমর, এটা ওনার মানবতা। আমি আসছি, উনি মোমবাতি বন্ধ করে দিল। মনের মধ্যে একটা কৌতূহল জাগলো। এই আল্লাহর বান্দা হঠাৎ করে উমরকে জিজ্ঞাসা করে ফেললো সাহস করে, হ্যাঁ উমর ইবনুল খত্তাব, আমি আপনার এখানে ঢুকলাম, আমার কি সম্মান নাই? আপনি অর্ধ পৃথিবীর বাদশা, আমি আপনার এখানে ঢুকলাম, ঢুকার সাথে সাথে আপনি মোমবাতিটা বন্ধ করে দিলেন কেন? উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন জবাব দিলেন, হে আমার ভাই, আপনি এসেছেন আপনার দরকারি কাজে, আমার ব্যক্তিগত কাজে। আপনি আমার কাছে এসেছেন, রাষ্ট্রীয় কোনো কাজে আসেন নাই। আমি রাষ্ট্রের কাজ করতেছিলাম, রাষ্ট্রের কাজ করার জন্য রাষ্ট্রের মোমবাতি ধরাইছি। এই যে আপনি আসলেন, রাষ্ট্রের মোমবাতির এক ফোঁটা ইঞ্চি কমে যাবে, এই জবাবটা আল্লাহর কাছে দিবে কে? এই কারণে আমি উমর ইবনুল খত্তাব এই মোমবাতি বন্ধ করে দিলাম। আল্লাহু আকবার বলবেন না? এরা কেমন বাদশা ছিল, অর্ধ পৃথিবীর বাদশা। শুধু তাই নয়, উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ পৃথিবীর বাদশা, রাষ্ট্র থেকে সবাইকে অর্ধেক করে কাপড় দিছে, মানে একটা টুকরা করে কাপড় দিছে, এই টুকরা কাপড় সবাইকে দিছে। তো উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক টুকরা কাপড় নিছে। তো জুম্মার মিম্বারে যখন দাঁড়াইলেন জুম্মার খুতবা দিতে, সবাই দেখতেছেন যে উমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাপড়টা লম্বা পা পর্যন্ত। এক একজন দাঁড়ায়া বলতেছেন, এই উমর ইবনুল খত্তাব, আমাদেরকে দিলেন আপনি টুকরা কাপড়, আমরা ভালো করে বানাতে পারি নাই, আপনি আপনাদেরকে যেই কাপড় দিয়েছেন সেই কাপড়ই আপনি পরিধান করেছেন, আপনার কেন জামা এত লম্বা হলো? উমর ইবনুল খত্তাব চুপ করে আছেন।
এক একজন এইভাবে কটূক্তি করতেছেন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে দাঁড়িয়ে বলতেছেন, আমি এই জবাবটা আমার কাছে আছে, আমি আপনাদেরকে সেই জবাবটা দিব। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বললেন যে সবাইকে এক টুকরা করে কাপড় দিছে রাষ্ট্রের, এই হিসাবে আমিও তো পানা এক টুকরা কাপড়, তো আমাকে যেই অংশের টুকরার কাপড়টা দিয়েছে সেই টুকরার কাপড়টা আমার বাবাকে দিয়েছি, আমার বাবা সেই টুকরার কাপড় দিয়ে আমার বাবার কাপড়টা পরিধান করেছেন। সুবহানাল্লাহ। কেমন বাদশা ছিলেন ওনারা, কেমন ব্যক্তি ছিলেন ওনারা। আজকে আমাদের বাংলাদেশের অর্ধ পৃথিবী না, ছোট্ট একটা রাষ্ট্র বাংলাদেশ, এই বাংলাদেশকে লুটপাট করে খেয়ে, বাংলাদেশকে খেয়ে চুষে ধ্বংস করে তারপরে বিদেশে টাকা পাচার করেছে, ঠিক না বেঠিক? এটা হইল আমরা আমাদের মুসলমানের দেশ। আর আমরা এই ধরনের লোকদেরকেই ভোট দেই যারা সুদখোর, ঘুষখোর, ব্যভিচার করে, মানুষকে চাঁদা উঠানোর জন্য পাথর দিয়া মানুষকে মেরে ফেলে। এই ধরনের ব্যক্তিদেরকেই আমরা কি করি? ভোট দেই। এ ধরনের ব্যক্তিদেরকেই আমরা সাপোর্ট করি। কেন? 500 টাকার জন্য আজকে ভোটকে বিক্রি করে দেই। আরে আপনার এই 500 টাকা যে আমরা চিন্তা ভাবনা করে দেই নাই, আবেগের ছুটে 500 টাকা পাইছি দিয়া দিছি, বিবেকটা খাটাই না যে এই 500 টাকার জন্য সারাটা বছর আমাকে জ্বলতে হবে, এই 500 টাকার জন্য সারাটা বছর 5 বছর আমাকে জ্বলতে হবে। এই কারণে বলি ভাইয়ের আমার, যারা ইসলাম প্রচার করবে, ইসলামের আইন অনুযায়ী বাংলাদেশ চালাবে, এক পয়সা মারবে না, 2 টাকার ক্ষতি করবে না, এদেরকেই আমরা ভোট দেওয়ার দরকার, ঠিক না বেঠিক? এদেরকেই আমরা সাপোর্ট করার দরকার, আলেম ওলামাদেরকে সাপোর্ট করা দরকার, আলেম ওলামাদেরকে সাপোর্ট করা দরকার। সবাই তো আসছে, সবাই তো আইসা দেখে গেছে বাংলাদেশ। আলেম ওলামারা একবার আসুক, আমরা দেখি ওনারা কি রকম চালাতে পারে। অন্তত পক্ষে বাংলাদেশ থেকে চুষে খাবে না, এটা আলেম ওলামাদের কাজ নয় এটা। কারণ আলেম ওলামাদের ভিতরে আল্লাহর ভয় আছে, তাকওয়া আছে, ইলম আছে। ইলম যার ভিতরে আছে সেই ব্যক্তি কখনো অসৎ কাজ করতে পারে না। ইলম যার ভিতরে নাই সেই ব্যক্তি একমাত্র অসৎ কাজ করতে পারে। ইলম ছাড়া বক্তারা মাহফিলে ওইটা স্টেজের মধ্যে ওইটা উল্টাপাল্টা করতে পারে, এদের অভ্যাস আছে। কারণ এলেম নাই, ভিতরে কালাম নাই, এলেম কালাম কিচ্ছু নাই। মাহফিলের মধ্যে ওইটা হ্যাঁ হুক্কু ভং সং যা আছে সব কিছু করে, কারণ এলেম নাই। আর যাদের ভিতরে এলেম আছে তারা ইলমি কথাবার্তা মানুষকে শুনিয়ে দেয়, এটা হলো এলেমের কাজ। আর যাদের ভিতরে এলেম নাই, কালাম নাই, আমল নাই, এরা ইলমি কথাবার্তা শোনাবে না। বং সং এই সেই ভবিষ্যৎ, বন্ডরা কি করে, তাহিরি কি করে, তারপরে কাদেরি কি করে, এরা কত অনেকজন আছে না, এদের ব্যাপারে শুধু আলোচনা করবে। এটি কি আলোচনা? এটা কি আলোচনার ফ্যাক্টর? মানুষকে শিখাতে হবে কিভাবে নামাজ পড়তে হয়, মানুষকে শিখাতে হবে কিভাবে যাকাত দিতে হয়, মানুষকে শিখাতে হবে কিভাবে সুদ থেকে উঠা যায়। মানুষের পিছনে লেগে থাকবো কেন? এটা মাহফিলের কাজ। মাহফিলে ওইটা বক্তাদের পিছনে লেগে থাকবো কেন? এটা কি মাহফিলের কাজ? হাজার হাজার শ্রোতাকে সামনে বসিয়ে মিডিয়া কয়েকটা সামনে রেখা এই বক্তাদের বিরুদ্ধে কথা বলে, অমুক আলেমের বিরুদ্ধে কথা বলে, অমুক হুজুরের বিরুদ্ধে কথা বলে, চরমোনাইর পিসা হুজুরের বিরুদ্ধে কথা বলে। চরমোনাইর পিসা হুজুরের জুতা তো দূরের কথা, পায়ের একটা দুলার সমান পর্যন্ত এরা হতে পারে নাই। এই ধরনের ব্যক্তিরা, এই ধরনের লোকেরা পর্যন্ত চরমোনাইর বিরুদ্ধে কথা বলে। কি কি পাইছে এরা? এভাবেই চলবে বাংলাদেশ। গণ্ড মূর্খদেরকে স্টেজের মধ্যে উঠায় রাখে, এরা উঠা সেরা যা মন চায় তা বলতেছে। মানুষও কয় ঠিক না বেঠিক, কয় ঠিক, যা বলে তাই ঠিক, সব কিছু ঠিক, ঠিকটাও ঠিক না ঠিকটাও ঠিক। এটা হলো আমাদের বাংলাদেশের কাজ। এটা কেন হয়েছে? কারণ বাংলাদেশের মানুষের স্বভাবের কারণে এই ধরনের হয়েছে। বাংলাদেশের মানুষ পছন্দ করে কেডা একটু চিল্লান দিতে পারে, কেডা সুন্দর করে গজল গাইতে পারে, কেডা একটু লাড়াচাড়া দিতে পারে, এই ধরনের জিনিসগুলো পছন্দ করে। এই কারণে স্টেজের মধ্যে এই ধরনের বক্তাদেরকে উড়ায় রাখে। ওয়াজ করেন হুজুর, করেন ওয়াজ। খোদার কসম খেয়ে বলি, আল্লাহর কসম খেয়ে বলি, এই যে ওয়াজের মঞ্চে আপনাকে উঠানো হলো, আপনার আমানত মানুষকে দ্বীনের দাওয়াত দেওয়া, ফাইজলামি করা নয়। আপনার আমানত মানুষকে সঠিক দিন বুঝানো, ফাইজলামি করা নয়। এই যে ফাইজলামি করতেছেন, আল্লাহর দরবারে প্রত্যেকটার হিসাব দিতে হবে। এমনভাবে আল্লাহ বক্তাদেরকে ধরবে। বক্তা যারা মানুষকে শেখায়, এই ভুল শেখানোর জন্য এমনভাবে আল্লাহ তাআলা এদেরকে ধরবে, এই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। যদি না পারি ইচ্ছা মতন দিবে, ইচ্ছা মতন দিবে। হ্যাঁ, সরকারি আলেম শিখছো তুমি, মানুষকে মাগনা, মানুষকে আন্তাজি কথা বলে দাও, এই ধরনের জবাব তো আল্লাহর কাছে দিতে হবে। এ কারণে সহজ না ভাই। সবাইকে আমি বলতে চাই, যারা আলেম আছি সবাইকে বলতে চাই, আলেম শিখেছেন, এই আলেমটাকে মানুষকে সঠিকভাবে পুছিয়ে দেন, সঠিকভাবে মানুষকে বুঝাই দেন, মানুষ যেন বুঝে এবং আমল করে। মানুষ কিভাবে জান্নাতে যাবে, কিভাবে নামাজের দিকে অগ্রসর হবে, কিভাবে রোজা রাখবে, কিভাবে মানুষ যাকাত প্রদান করবে, কিভাবে মানুষ স্ত্রী চালাবে, সন্তান চালাবে, এগুলো শিক্ষা দেন মানুষকে। আপনি স্টেজের মধ্যে উঠা বক্তাদের বিরুদ্ধে কথা বলেন না, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেন না, এগুলো আপনার কাজ নয়, এটা আপনি করবেন না। এগুলা বড় বড় আলেম আছে।
অনেক বড় বড় আলেম আছে বাংলাদেশে, ওনাদের পায়ের দুলার সমান হয় নাই আপনি। আপনি একজন বক্তা হয়ে গেছেন, গাড়ি কিনে ফেলেছেন, বাড়ি কিনে ফেলেছেন, হ্যাঁ, আপনার টাকা পয়সার অভাব নাই, মানুষ আপনাকে সম্মান করে, এই কারণে আপনি এগুলা করেন না। মানুষ আপনাকে সম্মান করে কেন? এটা আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত যে মানুষ আপনাকে সম্মান করতেছে। এই সম্মানটাকে আপনি ধরে রাখেন, আলেমদের বিরুদ্ধে কখনো কথা বলবেন না। তো যেই কথা বলতেছিলাম, আমাদের এই বাংলাদেশ আলেম ওলামাদের দেশ, 99% মুসলমানের দেশ। এই মুসলমানের দেশে শান্তির দরকার আছে না নাই? শান্তি যদি পেতে চাই তাহলে কোরআনের দিকে আসি। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহি আলাইহি আরেকটা গজল বলেছিলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। ঠিক না? মুসলমান ভাইদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি সমাধান পেতে চান, যদি বাংলাদেশকে শান্ত করতে চান, যদি বাংলাদেশের সমস্ত মানুষ ইসলামের উপর অটল থাকতে চান, তাহলে একটাই পথ, কোরআন অনুযায়ী চলতে হবে। ঠিক না বেঠিক মুসলমান? কোরআন অনুযায়ী যদি চলেন, কোরআনে আল্লাহ পাক হুকুম রেখেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলো যদি আমরা মেনে চলি।